প্রথমত অনেক অনেক সরি রেগুলার ভিডিও দিতে না পারায়, উপরন্তু বাড়ি আসার পর হয়ে পড়েছি অনেক বেশি আলসে। যা হোক, এখন নতুন ভিডিওর পাশাপাশি পুরনো ভিডিওগুলোও আসতে থাকবে। ফার্স্ট অক্টোবর দিনটা শুরু হয় প্রভুজির বার্তালাপে।
আর এইদিকে দেখো, ইতিমধ্যেই আমাদের বিড়লামশাই হাজির। আর এদিকে কারেন্ট চলে গেছে কালকেরই এর মতো, বিকাল পাঁচটা অবধি থাকবে না। জায়গাটা ওইখান থেকে পরিবর্তন হয়ে এখন আসছে এখানে। এই যে বাইরে যাও, বাইরে যাও, বাইরে। আবার শুয়া, আবার শুয়া পড়ে। হ্যাঁ, সময় অনেকটাই, এগারোটার সাড়ে এগারোটার কাছাকাছি। রাখবে নাকি এটাও? হ্যাঁ, আবার ও বারোটার কাছাকাছি বাজে। খাইয়ে দিয়ে এখন রান্নায় ঢুকবো। পরে হয়েছে বিকালবেলা। এই চটপট রান্ধো, চটপট খাবো। হুম মা বিড়াল বের করো।
এরপর খেয়ে উঠে মা ওইদিকে রান্নায় ব্যস্ত থাকায় খানিক দোকানদারির পর বসি আমার আজকের রান্নার সবজি কাটাকুটিতে। এরপর অলমোস্ট ঘন্টাদের সময় জুড়ে সবজি কাটাকুটি এবং ধোয়াধুয়ির পর যাই আজকের মেনুতে সেট হওয়া আলু ডোগার তরকারি, এরপর একটা ভাজাভুজি আর ভাতের সাথে খাওয়ার জন্য স্যালাড।
তরকারি প্রায় হওয়ার পথে, আর এইদিকে টুকটাক বৃষ্টিও পড়ছে এক দু ফোঁটা।
এরপর উনুন পুইয়ে ঘন্টা দুই বসে রান্নাবান্নার পর
এখনো হয়নি, বাকি আছে অনেক। আর চোখের জলের মতো কি দেখিস? হ্যাঁ, পাঁচটা দশ বাজে, এই বসলাম খেতে। এটা বানিয়েছিলাম মূলা দিয়ে আলু দিয়ে ভাজা, এই ডোকার তরকারি, আর অনেকদিন পর স্যালাড কেটে নিয়েছি। কি নিয়ে আসছো দেখি, দেখো।
তোর জন্য যে মালাই চপ না এই নিয়ে রসমালাই রসমালাই।
বাহ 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 বাহ, পয়সা, লক্ষ্মীর ভান্ডারের পয়সা।
আরে না, এটা না খুলি নাই, নে নে খাইস, নে তোর খাস না।
তো এইখানে কেন দাও, এইখানে কেন দাও? পরে খাবো। বাবা, তো ভালোবাসা।
এরপর খাওয়া দাওয়া সেরে খানিক ঘুমিয়ে ওঠার পর এদিকে বনুয়ারা হাজির।
কিরম ব্যবসা করস তুই, স্কুলে গিয়ে ডিম বিক্রি করস? হ্যাঁ,
কোস না তো করি না আমি ডিম বিক্রি।
মিড ডে মিলের ডিম বিক্রি করা।
না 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 না, ডিম বিক্রি করি।
সরকারি জিনিস নিয়ে কত ব্যবসা করস চিন্তা করছিস?
ও ডিম বিক্রি করছে, চশমা নিতে গেছে মেয়েটা থেকে পাঁচ টাকা খাইছে, আসার সময় শসা মাখা খাইছে কার থেকে আবার,
তুই ভাব ভাব তুই তাহলে কত
চারটা ফুট খাইছি আবার।
আবার কার থেকে আমসত্ত্ব খায় আসছে জানো।
ভগবান।
এ ঝিঙ্কা বাং ডাম ডাম।
হ্যাঁ, আটকাবি না, দাঁড়া দাঁড়া, হয়নি ওই।
যাই আমি।
ঠিক আছে, একা একা যাবি কিন্তু, কেউ কিন্তু দায়িত্ব থাকলো না একদম।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখলাম তো, প্রমাণটা তো আছেই, বাইরেও গেছস, প্রমাণ আছে।
পারবো আমি।
এরপর অলমোস্ট নটা নাগাদ দুই বোনুকে বাড়ি অবধি আগিয়ে দিয়ে এসে বসি মায়ের আনা সেই রসমালাইটা নিয়ে। বরাবরই একটা অতি প্রিয় খাবার, যা হোক অনেকদিন পর খাচ্ছি। আর এরপর ঘন্টাখানেক সময় ইউটিউব ভিডিওস দেখায় কাটানোর পর দশটা আটে বসি রাতের খাবার নিয়ে। সো আজ এখানেই রাখছি, দেখা হচ্ছে নেক্সট ডে, বাই।